ডিজিটাল বাংলাদেশ দেখছেন তো, স্মার্ট বাংলাদেশ। কাঁচামরিচের কেজি বারোশো টাকা। এবার সব বাংলা দেখার পরে আমি আপনাদের কাছে জানতে চাই, জুলাই আগস্টের আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে, এই বিপ্লবের পরে আগামী দিন এই দেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, আগামীতে নির্বাচিত সরকার আসবে, যারা ইসলাম নিয়ে কাজ করবে, ইসলামের পক্ষে কাজ করবে, তারাই ক্ষমতায় আসতে পারবে, অন্য কাউকে দেওয়া হবে না। ও মুসলমান, দুর্নীতি মুক্ত সমাজ আমরা চাই, সবাই চায় না? দুর্নীতি মুক্ত সমাজ আমরা চাই, ঠিক না বেঠিক? সুতরাং দুর্নীতি মুক্ত সমাজ, তাকওয়ার রাজ যদি কায়েম করতে চান, ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই, ঠিক কিনা বলেন? ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই। দেশটা মুসলমানের দেশ। একটু ডাইনে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি কথা না কথাই মনে করেন হে হে দলের লোক। ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ যে আছে? দেশটা কার? দেশটা কার? আস্তে আস্তে আস্তে। আচ্ছা, আপনাদের কুমিল্লার ডিসি অফিসে নামাজের জায়গা নাই তো? পূজা মণ্ডপও আছে, চার্চ, গির্জা আছে। জি, আসতে কও। পুলিশ লাইনে তো বোধ হয় পূজা মণ্ডপ আছে, মসজিদ আছে না নাই? থানায় বোধ মসজিদ নাই, আছে? বাদ দিলাম। কুমিল্লার থেকে যাবেন ঢাকা, রাস্তার কিনারে যতগুলি পেট্রোল পাম্প, সিএনজি পাম্প, নামাজের জায়গা নাই তো? জি আছে। গত বছর লন্ডনে গেলাম, লন্ডনে সার্ভিস আছে রাস্তার কিনারে সার্ভিস। এই সার্ভিসগুলো বিশাল বড় বড় এক একটা হোটেল, সেখানে শত শত গাড়ি সবসময় লেগে থাকে, মানুষগুলি রাস্তায়। আবার রাস্তার মধ্যে সাইনবোর্ড আছে একটু দূরে দূরে, কত মাইল দূরে গেলে আপনি সার্ভিস পাবেন। তো সার্ভিসের মধ্যে অনেক সময় রাস্তায় চলতে গেলে গাড়ি থামাই। অন্যান্য সময় যতবার গাড়ি থামাইছি, নামাজ টামাজ যদি পড়ার টাইম হয়েছে, নামাজের টাইম, তখন আমরা নামাজ পড়তাম। গাড়িটা কোথাও রেখে গাড়ির পাশে একটু জায়গায় রুমাল বিছাইয়া কোনো রকম নামাজটা সেরে নিতাম, কারণ বেদিনের দেশ তো। গত বছর যাই দেখলাম সার্ভিসগুলোতে ভিতরে খুব সুন্দর নামাজের জায়গা।
আমি একজনকে জিজ্ঞেস করলাম, ঘটনা কি? এটা তো আমাদের দেশ বাংলাদেশ না, এইখানে এরকম নামাজের জায়গা? বলে হুজুর আপনি তো আসছেন একা, আপনার সাথে ড্রাইভার আর একজন খাদেম, দুই তিনজন আপনার আসছেন নামাজ পড়বেন। গাট্টেওলার দল যখন আসে তখন বিশ তিরিশ জন একসাথে। গাট্টেওলার দল চিনেন না আপনারা? যে তাবলিগ জামাতের বাইরা। বলে এরা আইসা হুজুর নামাজ দাঁড়ায় পুরা মাঠ বইরা। এখন এদেরকে দেখা এরা পরে তারা পরামর্শ করেছেন যে এদের জন্য যদি আলাদা নামাজের জায়গা না করা হয় তাহলে পুরা হোটেলটারই নামাজের স্থান বানায় ফেলবে। কথা বুঝেন নাই কারবার? তো আমি জিজ্ঞেস করলাম, এখানে এই দেশটা তো হলো খ্রিস্টানদের দেশ, খ্রিস্টানদের চার্চ এখানে আছে, গির্জা আছে? বলে না হুজুর নাই। কেন গির্জা? বলে এরা কি আবাদত বন্দিগিতে আছে নাকি? ওরা তো ধর্মের দিকে নাই, আবাদত বন্দিগিতে নাই। মুসলমান যখন নামাজের টাইম হয় তখন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এই জন্য মুসলমানদের নামাজের জায়গা আছে। তাহলে আমার বাংলাদেশে পেট্রোল পাম্প, সিএনজি পাম্পে নামাজের জায়গায় প্রমাণ করে দেশটা মুসলমানের দেশ। কার দেশ? কার দেশ? এই বৎসর গত পরশু দিন ঈদের নামাজ পড়াইছি আমি গাজীপুর থেকে এসে আমাকে ধরছে, হুজুর একটা ঈদগার মাঠ নতুন করেছি, এই মাঠে হুজুর আপনি উদ্বোধন করে নামাজটা পড়াইয়া দিবেন। আমি তাদেরকে টাইম দিলাম যে নামাজ সাড়ে নয়টায় আপনাদের এখানে। আর আমি যে ঈদগায় নামাজ পড়াই ঢাকায়, সেই ঈদগার নামাজ মাঠে টাইম দিলাম সকাল আটটায়। আমি ঠিক আটটা পর্যন্ত এখানে বয়ান করেছি। বয়ান কইরা তারপরে মুসল্লিদেরকে বললাম যে আমার চলে যেতে হবে, আমার ছেলে নামাজ পড়াবে। একথা বইলে আমি ওখান থেকে বের হইয়া গাড়ি টান দিছি। রাস্তায় দেখি বড় বড় কয়েকটা মসজিদ, মসজিদের সামনে মেন রুট পর্যন্ত জাম। ঈদের দ্বারা বোঝা গেছে দেশটা মুসলমানের দেশ। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আজকে ঢাকা শহরে যাবেন, কোনো দোকানপাট খোলা নাই। সকালবেলা বাসায় মেহমান অনেক, গোশত কেনার জন্য অন্তত বিশ পঁচিশ মাইল দৌড়াদৌড়ি করেছি। তারপরে মিরপুর এক নম্বর যায় সেরে সেখানে দেখলাম কয়েকটা গোশতের দোকান খোলা, সেই জায়গাতে গোশত কিনেছি। দেশটা মুসলমানের দেশ। আপনাদেরকে শুধু একটা উদাহরণ, বিরক্ত হয়ে গেছেন না তো? কথাগুলি ভালো করে মনে রাখবেন। এই দেশ ইংরেজের দখলে ছিল পনেরো দুইশো বৎসর। ইংরেজ যখন এই দেশ থেকে বিতাড়িত হয়, দেশ থেকে ইংরেজকে তাড়াইছেন ওলামায়ে কেরাম। আমরা পৌনে দুইশো বৎসর লড়াই করেছি, তোমরা নয় মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারো, ইংরেজ থেকে দেশ স্বাধীন আমরা করেছি। এদেশের বালি কণা যদি তালাশ করা হয়, আলেম ওলামায়ে কেরামের রক্তের সাক্ষী দেবে। দেশ স্বাধীনের পরে দেশ যখন স্বাধীন হয়েছে, ইংরেজ এই দেশ থেকে চলে যাবে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগ করে তারপরে স্বাধীনতা। একটার নাম হিন্দুস্তান আর একটার নাম পাকিস্তান। আমরা কোন ভাগে ছিলাম?
আমরা ছিলাম কোন ভাগে? পাকিস্তান। এবার আমি সূক্ষ্ম একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, ভালো করে বুঝবেন। আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে কি? বাঙালি। জাতে বাঙালি, ভাষা বাংলা। আচ্ছা, জানা থাকলে বলেন তো, আমাদের পার্শ্ববর্তী একটা এলাকা আছে, যেই এলাকাটার নাম হলো পশ্চিমবঙ্গ, ভারতের একটা রাজ্য, হিন্দুস্তানের একটা রাজ্য, যেটার রাজধানী হলো কলিকাতা। এটার ভাষা কি? হ্যাঁ, বাংলা। আচ্ছা বলেন তো, আপনাদের কুমিল্লার পাশেই আছে ত্রিপুরা, আগরতলা, ওইটার ভাষা কি? বাংলা। তাইলে তারাও বাঙালি, আমরাও, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। কিন্তু যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুইটা ভাগ হয়ে দেশটা যখন স্বাধীন হয়, আপনারা বলেন তো দেখি, আমার এই প্রশ্নের জবাব দেন তো, একই ভাষাভাষী বাংলা ভাষার কলিকাতা, ত্রিপুরা, তারা হইল হিন্দুস্তান, আমরা কেন হইলাম পাকিস্তান? বলেন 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 বলেন। আমরা পাকিস্তান হয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে। ঠিক কিনা বলেন? আমরা মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে যখন আমরা পাকিস্তান হলাম, পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ শুরু করেছেন। চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে আমাদের সঙ্গে যখন বৈষম্যমূলক আচরণ শুরু করেছেন, আমরা তখন তাদের বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছি। তাদের ভাষা আমাদের উপর যখন চাপাই দিতে চেয়েছে, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করেছি। ঠিক না ঠিক? আসলো সত্তরের নির্বাচন। শেখ মুজিবুর রহমান সাহেব আওয়ামী লীগ নিয়ে নির্বাচন করলেন। নির্বাচনী ইশতেহারে ঘোষণা দিলেন, আমার দল যদি সরকার গঠন করে ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। সেই কথা শুইনা দেশের মানুষ মারল সিল। নৌকা মার্কা আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে পেশ করে পাশ করেছেন, কিন্তু পশ্চিম পাকিস্তানিরা আওয়ামী লীগের হাতে অর্থাৎ শেখ মুজিবের হাতে ক্ষমতা দিতে রাজি হয় নাই। বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ অস্ত্র ধরে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে আমরা স্বাধীনতা লাভ করেছি বাংলাদেশ। কয় মাস? কয় মাস? এবার ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। আমি জিজ্ঞেস করতে চাই, হিন্দুস্তানের অংশ কাশ্মীর স্বাধীনতার জন্য যুদ্ধ করতেছে কয় বছর?
সত্তর বছর ওই শ্রেণী স্বাধীন। যে কয়েকদিন পর পর যখন ভারত কাশ্মীরের উপর নির্যাতন করে, আমরা কাশ্মীরিদের পক্ষে মিছিল করি। হয়েছিনি স্বাধীন? হয় নাই। আমাদের পার্শ্ববর্তী আরেকটা জায়গার নাম হলো সিলেটের পূর্ব দিকে, এটা হলো আসাম। আসাম স্বাধীনতা যুদ্ধ করতেছে চল্লিশ বছর, হয়েছিনি স্বাধীন? আমরা কয় মাসে? জি, আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলো, আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, দিনের ভোটকে রাতে করে পনেরো বৎসর ক্ষমতাকে ধরে রেখেছ, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, যদি আমরা মুসলিম না হতাম, আমরা নয় মাসে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। সত্তর বৎসর লড়াই করো, আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম না যদি আমরা মুসলমান না হতাম। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, চুয়ান্ন বৎসর হয়েছে বাংলাদেশ স্বাধীন। কয় বছর? সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব এসে বলছেন সোনার বাংলা। কি বাংলা? কি বাংলা? সোনার বাংলা। সোনার বাংলা দেখছে মানুষ, একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কথা কয় না দিই। কিছুদিন পরে আরেকজন এসে কয় সোনার বাংলা মানি না, সবুজ বাংলা। কথা কয় না। এরশাদ সাহেব এসে বলছেন সবুজ বাংলাও মানি না, সোনার বাংলাও মানি না, নতুন বাংলা। নয় বৎসরের রাষ্ট্রপ্রধান, দশ বছরের জেল। কয় বছর? দশ বছরের জেল। এরপরে আসলো ডিজিটাল। ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে বলল আধুনিক বাংলাদেশ। কিছুদিন চলার পরে বলছে মডার্ন বাংলাদেশ। কিছুদিন চলার পরে বলছে ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধন করার সময় ডাক দিয়ে বলে স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশ। এরপরে আরেকটা শব্দ বলছে, আপনাদের মনে আছে কিনা? Vision forty one. Vision forty one, দুই হাজার একচল্লিশ। কত? দুই হাজার একচল্লিশ। জেলখানার ভিতরে ছিলাম, রাত্রেবেলা খবর পাইলাম। সকালবেলা যখন খালি তালাটা খুলছে, দরজাটা খুললে বাইরে মামুনুল হক সাহেবরে ডাক দিয়ে বললাম, মাওলানা মামুনুল হক সাহেব, একচল্লিশ।
একচল্লিশ পর্যন্ত ক্ষমতা যদি থাকে তাহলে জেল থেকে বাড়ি ধরো, উপায় আছে? হ্যাঁ, উপায় নাই। মনে মনে খুব কাহিল হয়ে গেলাম। আমার আল্লাহ ডাক দেখে, তোর বড় রাখ, vision forty one, vision twenty four, vision twenty four. আঠাশ তারিখে বিএনপি নামলো, সারা দেশ তাকে রয়েছে বিএনপির দিকে, একটা কিছু ঘটবে। আসরের আগেই বিদায়। আমরা হেফাজত ইসলাম কিন্তু তসবিহ আর জায়নামাজ নিয়া ফজর রাত পর্যন্ত ছিলাম, বিএনপি আসর আগে বিদায়। হাই হাই, কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, কোরআনে তো বুঝোসটাই ভালো করিয়া। আমিও তখন ভাবতেছি হইছে দেখিনি। আল্লাহ ডাক দেখো, সূরা ফিল পড়ছ, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ রাব্বুল আলামিন দেড়শো টাকা ওজনের পাখি পাঠাইছে। কয়শো টাক? এক একটা পাখির এক একটা সৈনিকের ওজন দেড়শো টাক, প্রত্যেকের সাথে তিনটা করে গ্যানেট। এক একটা গ্যানেটের পরিমাণ হইল কলইর দানার সমান। উপর দিক দিয়ে এসে পজিশন রেডি। আব্রাহা বাদশাহ সাহাবে ফিল, আব্রাহা বাদশাহ উপরের দিকে তাকে, ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই তো, এই এলাকার পাখিরাও হাতি দেখছে না, দেখতে আইসে রে। হাতিগুলির সব পজিশন রেডি করে, এক লেফট রাইট রেডি গো। যেইখানে কইছে লেফট রাইট রেডি গো, আল্লাহ ডাক দিয়া কয় তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, বন্নি শুরু কর। বাস, কলুর দানার সমান এক একটা গ্যানেট নিচের দিকে সারতে শুরু করে দিয়েছে। ফাজআলাহুম কাসফিম মাকুল। একটা ঘোড়ার সামনে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, অনেকগুলি পাতা একত্রিত করে দেওয়া হয়, ঘোড়া যদি সেইগুলিকে ভালো করে চাবায়া ডুব গিলার আগে যদি আবার সেটা ফিরে জমিনের মধ্যে রাখে, কোনটা আম পাতা কোনটা জাম পাতা যেমন চেনা যাবে না, ওই কলইর দানার সমান আর দেড়শো টাক ওজনের এক একটা সৈনিককে যে বোম্বিং করেছেন, বোম্বিংয়ের পরে এলাকায় যায় দেখা গেছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড় চেনা যায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হেফাজতে ইসলাম, জামাত, বিএনপি থাম, আমি আল্লাহ পাক আবাবিল পাঠাইতেছি, তার নাম হলো কলেজ ইউনিভার্সিটি আর মাদ্রাসার ছাত্র। ভিশন টোয়েন্টি ফোর বলেন, তাহলে ডিজিটাল বাংলাদেশ দেখছেন তো, স্মার্ট বাংলাদেশ। কাঁচামরিচের কেজি বারোশো টাকা, এবার সব বাংলা দেখার পরে আমি আপনাদের কাছে জানতে চাই, জুলাই আগস্টের আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে, এই বিপ্লবের পরে আগামী দিন এই দেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, আগামীতে নির্বাচিত সরকার আসবে, যারা ইসলাম নিয়ে কাজ করবে, ইসলামের পক্ষে কাজ করবে, তারাই ক্ষমতায় আসতে পারবে, অন্য কাউকে দেওয়া হবে না। আপনারা প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন সবাই? সেই দাবিতে আগামী মে মাসের তিন তারিখ হেফাজতে ইসলাম ঢাকায় মহাসমাবেশ আহ্বান করেছেন। মে মাসের তিন তারিখ কুমিল্লার থেকে হাইটা শাপলা চত্বরে গেছিলেন, মনে আছে? জি, শাপলা চত্বরের রক্ত কিন্তু এখনো মুছে যায় নাই। শাপলা চত্বরের এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে, এক একটা গুলির একটা একটা করে বিচার হবে। আপনারা চান? চান? চাইলে আগামী মে মাসের তিন তারিখে ঢাকায় আসবেন, পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? বাংলাদেশে বিচার হবে, বিচার বাংলাদেশে করতে হবে, প্রকাশ্য শাপলা চত্বরে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিতে হবে। এই বিচার ছাড়া আমরা মানি না। প্রস্তুত সবাই? আল্লাহ কবুল মঞ্জুর করুক।